শওকাত, তুই চিনিস? তুই কোথাকারের জিনিস আমি চিনি। তুই হচ্ছিস সেই সিপিএমের হারমাত, তুই খেয়ে ধ্বংস করে এসেছিস, কি বুঝলি? এসে এসে ঢুকেছিস, এবার তৃণমূলটাই খেয়ে ধ্বংস করছিস, বেইমান কাপ। হ্যাঁ, এই কাফের, তুই কি ভাবছিস আমাকে? আমি তোর তো ঘুমটা ছিনিয়ে নেবো, আরো তোকে পাগল করে দেবো আমি। তুই যেখানে হাত মাঝে কোথা মেরেছিস, তুই এখন চিনিস নি আমাকে, ভালো চিনিস। তোর দল বল করে দিয়ে ঘুরছিস যাদের ঘরে দিয়ে, ওরা কি করছে না করছে সব জানি তো। তোর পাশে যারা আছে ওরা কারা আমার জানিস? হ্যাঁ, কি ওরা মাথা গুঁজে ঘুরলে কি হবে, সব তো আমি জানি, চিনি ওদের ঘরে। হ্যাঁ, এসব কথা বাদ দে, বের কর, বের কর, বের কর, তোর খাতা বের কর, বের কর, বের করবি তুই? হ্যাঁ, ভণ্ডবাজ কোথাকারে, খাতা বের করার ক্ষমতা নেই।
বন্ধুরা, ভিডিওটা দেখলে এই মৌলবী মানুষটিকে আমি জানি না, এনার নামও ঠিক আমি জানি না, কিন্তু এনার একটা বিস্ফোরক দাবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। ইনি শওকত মোল্লাকে বলছেন, তোর ঘুম ছিনিয়ে নেবো আমি, তোর ঘুম ছিনিয়ে নেবো, এরকমভাবে থ্রেট দিয়ে এই সিনিয়র সিটিজেন মৌলবী বা মানুষটি বলছেন যে তোর ঘুম আমি ছিনিয়ে নেব। আর কি বলছেন, উনি নাকি সিপিএমে ছিল, সেই সময় সিপিএমটাকে ধ্বংস করে দিয়েছেন, আবার এসছেন তৃণমূলে, তৃণমূলটাকে ধ্বংস করতে। সত্যি কি ওনার একার দ্বারা তৃণমূলটা ধ্বংস হচ্ছে? বন্ধুরা জানি, উনি কি একাই তৃণমূলটাকে ধ্বংস করছেন? আর কেউ নেই? আর কেউ নেই, উনি একাই তৃণমূলটাকে ধ্বংস করছেন? তোমরা কিন্তু জানিও, কমেন্টে তোমরা জানিও যে সত্যি কি শওকত মোল্লা একাই তৃণমূলটাকে ধ্বংস করছেন? তৃণমূলই তো বললো, আমি ঠিক শুনলাম না এক্স্যাক্টলি, তৃণমূলই তো বললো, আমি ঠিক বলতে পারছি না, তোমরা জানিও যে উনি একাই কি পার্টিটাকে নষ্ট করলো? এই যে এই মৌলবী মানুষ বিস্ফোরক দাবি করেছেন যে ওনার ঘুম ছিনিয়ে নেবেন, উনি এই ক্ষতি করেছেন, ওই ক্ষতি করেছেন। আমি জানি না ইনি কোন পলিটিক্যাল নেতার সাথে আছেন বা কোন পার্টির হয়ে উনি কথা বলছেন বা উনি কোন পার্টির সাপোর্টার, আমি জানি না। কিন্তু উনি যে বলছেন এই শওকত মোল্লার ব্যাপারে, আমি ইদানিং শওকত মোল্লার কিছু কিছু ভিডিও দেখেছিলাম, দেখেছি আমার চ্যানেলে বানানোও আছে, হ্যাঁ আমার চ্যানেলে কিছু ভিডিও বানানোও আছে, দেখেছিলাম আমি, বানিয়েওছি। ওই জন্য আমার পার্সোনালি মানুষটাকে ঠিক না সুবিধার ঠেকে না, উনি যেন কেমন একটা উগ্রবাদী কথাবার্তা বলেন, উনি কেমন একটা উগ্রবাদী টাইপের কথাবার্তা বলেন, উনি মনে হয় না শান্ত প্রকৃতির মানুষ। এই লোকটা উগ্রবাদীভাবে উগ্র হিসেবে বলছেন, কিন্তু এনার কথায় না একটা যেন জবাব আছে, যোগ্য জবাব, কিন্তু উনি কেমন যেন একটা টেম্পার মেরে কথা বলেন সারাক্ষণ, সারাক্ষণ টেম্পার, হ্যাঁ উ হ্যাঁ উ এরম টাইপসের টেম্পার মেরে কথা বলেন। তো বন্ধুরা, আমার এই টেম্পার মারা, তুমি একটা জনপ্রতিনিধি, তুমি একজন নেতা, তুমি এই টেম্পার মেরে কেন কথা বলবে? তুমি তো আমাদের পরিষেবা দেওয়ার জন্যই আছো, তুমি হও না হিন্দু বা হও না মুসলিম, সেটা বড় কথা নয়। তোমাকে মানুষ প্রতিনিধি হিসেবে মানছে, তুমি মানুষের পরিষেবা দেবে, সেবা দেবে মানুষকে, কিন্তু না, তুমি মানুষকে যদি এরকমভাবে টেম্পার দাও, স্টেজে উঠে টেম্পার মেরে মেরে কথা বলো, ওটা তো মানায় না, ওটা তো শোভা পায় না। আবারও বলছি, ওটা তুমি কোনো পলিটিক্যাল লিডার হও, যে কোনো পার্টির হও, সেটা বড় কথা না, বা কোন ধর্মের হচ্ছে সেটা বড় কথা নয়। তোমাকে মানুষ প্রতিনিধি হিসেবে মেনেছে, তো তোমার কাজ হচ্ছে, মূল দায়িত্ব মানুষকে পরিষেবা দেওয়া, মানুষের কী প্রবলেম হচ্ছে সেটা দেখা, তা নয় কি মহিলা মানুষকে টেম্পার মারা, মানুষকে চিল্লামিল্লি করা মানুষের প্রতি, এটা তো তোমার উচিত নয়। এই শওকত মোল্লাকে এই মৌলভী সাহেব বলছেন এরকমভাবে তোমার ঘুম ছিনিয়ে নেবো, তুমি নাকি সিপিএমটাকে ধ্বংস করেছো, সিপিএমে থেকে এখন তৃণমূলে এসছো তৃণমূলকে ধ্বংস করতে। সিপিএমকে ধ্বংস যেমন উনি একা করেননি, কোনো পার্টিকে বন্ধুরা একা কেউ ধ্বংস করতে পারে না। একটা মানুষকে একাই পুরো পলিটিক্যাল পার্টিটাকে ধ্বংস করে দেবে? আরও তো অনেক লোক থাকে, সিপিএমেও নিশ্চয়ই আরও এরকম অনেক লোক ছিল, তারা ধ্বংস করেছে। যদি ইনি সত্যি করে থাকেন, আমি কিন্তু যাচাই করিনি যে সত্যি উনি সিপিএমে ধ্বংস করেছেন বা সিপিএমে ছিলেন কিনা, আমি কিন্তু সেটা জানি না। এই লোক মৌলভী মানুষটা বললো, তাই আমি সেটার পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করলাম ভিডিওটা। আমার কিন্তু জানা নেই উনি সত্যি সিপিএমে ছিল বা তৃণমূলে আছে, এটা মনে হয় শুনেছিলাম, বাট সিপিএমে ছিল কিনা আমার ওটা জানা নেই। আর থেকেও যদিও বা থেকে থাকে, উনি কি সত্যি কিছু ক্ষতি করেছিলেন সিপিএমের, তার জন্য কি সিপিএম হেরেছে, এটা আমার জানা নেই পার্সোনালি। এটা ওনার মতামত, উনি বলছেন, সেটা নিয়ে আমি আপনাদের বা তোমাদের জানাচ্ছি, তোমাদের সাথে কথা বলছি, আলোচনা করছি। তোমরাও আমাকে কমেন্টে জানাবে, আমি সেটা নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সবার কমেন্টে প্রতিটা ভিডিওতে কম বেশি গিয়ে রিপ্লাই দিই, আমি 90% চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। হ্যাঁ, হয়তো একটু দেরি হতে পারে, সকালে মেসেজ করলে বা কমেন্ট করলে আমি হয়তো দুপুরে রিপ্লাই দিই, বিকালে রিপ্লাই দিই, কিন্তু দিই রিপ্লাই। খুব রেয়ারলি আছে দিই না, দিতে পারি না, সরি দিই না বলবো না, ভুল বললাম আমি, দিই না কেন বলতে যাবো, অবশ্যই দেবো, তোমাদের জন্যই তো ভিডিও বানানো, কেন দেবো না? আমি কমেন্টে রিপ্লাই দিই, হ্যাঁ, যতটা আমার সম্ভব হয় আমি ততটা রিপ্লাই দিই। এবার আমার তো কিছু সব ক্ষেত্রে জানা থাকে না যে তোমরা বন্ধুরা যেটা জানো, কারণ তোমরা আমার থেকে বেশি আপডেট রাখো নিউজ ব্যাপারে। আমি যতটা তোমাদের কথা বুঝতে পারি, হ্যাঁ সত্যি আমি এটা জানি, তো সেটা রিপ্লাই আমি দিই, চেষ্টা করি। আর যেটা পারি না সেটা নিয়ে আমি আমার আপনাদের কাছ দিয়ে আরও মতামত চাই, হ্যাঁ ঠিকই বলেছেন বা আপনারা হয়তো জানেন ভালো বেটার, তো ধন্যবাদ মতামত দেওয়ার জন্য বাগেরা বাগেরা আমি চেষ্টা করি, কিন্তু কমেন্টে আমি রিপ্লাই দিই বন্ধুরা। যাই হোক, কমেন্টে আমি রিপ্লাই দিই, তো কমেন্টটা করে জানিও তোমরা এই লোকটার নাম কি, ফার্স্ট অফ অল কমেন্টটা করে জানিও এই মৌলভী সাহেবের নামটা কি, নামটা আমি জানি না, কি জানিও তোমরা। আর শওকত মোল্লা কি সত্যি সিপিএমকে ধ্বংস করেছে, আর তৃণমূলে এসেও কি তৃণমূলটাকে ধ্বংস করছে, এটা কিন্তু জানাতে ভুলো না। এটা আমাকে জানিও যে সত্যি ধ্বংস করছে কি করছে না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে তো অবশ্যই জানাচ্ছ তোমরা যে না লোকটার নামটা কি, প্লাস হচ্ছে শওকত মোল্লা সত্যি সিপিএমে ছিল নাকি, আর তারপরে হচ্ছে শওকত মোল্লা তৃণমূলে এসে কি তৃণমূলটাকে ধ্বংস করছে কি করছে না, এটা একটু জানিও।
এটা একটু জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা। আর চ্যানেলটাকে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো, কিন্তু এটা তো বলতে ভুলেই গেছিলাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্য তোমরা সাবস্ক্রাইব করেওছো, যারা যারা আমার নতুন ভিউয়ার তারা একটু সাবস্ক্রাইব প্লিজ করে দিও। সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখছো যখন, যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো যাতে তোমার সামনে আসে তাহলে সাবস্ক্রাইবটা নিচের বাটনটা টিপে করে দেবে, আর ওর পাশে নোটিফিকেশান বাটনটা আছে না, ওই বেলটা বাজিয়ে দিও, যাতে এই টাইপের ভিডিওগুলো তোমাদের সামনে আমি পোস্ট করার সাথে সাথে টাইম লাইনে চলে আসে, যাতে তোমরা আমাকে দেখে তোমার মূল্যবান মতামতটা দিতে পারো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা। আর হ্যাঁ, শুভ বিজয়া সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা শারদীয়ার।